वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আগের দিন ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে 12,300 টাকা দিয়ে আমি কি করব। তো আজ সেই টাকা দিয়েই আমি একটা জিনিস করতে চলেছি, সেটা হচ্ছে ফলস সিলিং। আমার খুব ফলস সিলিং করার স্বপ্ন ছিল আমার ঘরে, তো আমি আজ সেটাই করতে চলেছি। তো মিস্ত্রিদেরকে ফোন করেছিলাম, তো মিস্ত্রিরা এসছে। আসার পরে পুরো রুমটা দেখেছে, দেখার পরে ওরা আমাকে যে রেটটা দিয়েছে যে টোটাল পুরো ফলস সিলিং কমপ্লিট করতে এবং সাইডে একটা কাজ করব সেটা খাটের পেছনে, তো এই কাজটা করতে মিনিমাম টোটাল 45,000 টাকা পড়বে। তো আমি ভেবেছিলাম যে আমার মানে 15,000 টাকার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, আমি সেই হিসাব করে আমি টাকা জমাচ্ছিলাম। কিন্তু আমি যখন মিস্ত্রিদেরকে ডাকি, ডাকার পরে তারা যখন আমাকে হিসাব দিল যে টোটাল 45,000 টাকা পড়বে, তো আমি সত্যি মানে একটু খারাপ লাগছিল যে আমি ভেবেছিলাম 15,000 টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু এখন দেখছি এত টাকা মানে এক্সট্রা আরও 30,000 টাকা দিতে হবে। তো এই ভেবে আমি ভাবলাম যাক, যাই হোক, ঘরটা যখন ভাঙা হয়ে গেছে তো নিজের কাছ থেকে আর 30,000 টাকা দিয়ে জিনিসটা করেই ফেলি। মিস্ত্রিদেরকে ডেকেছি, ওরা এসছে। আসার পরে দেখো, আমি ভেবেছিলাম কি হয়তো মনে হয় কাঠ বা বাঠাম দিয়ে এরকম জাতীয় কিছু জিনিস দিয়ে ফল সিলিংটা করে, কিন্তু এখন দেখলাম যে না, চ্যানেল দিয়ে, স্টিলের যে চ্যানেলগুলো হয় পাতগুলো, সেইগুলো দিয়ে হচ্ছে ফল সিলিংটা হচ্ছে। দেখো কিভাবে পুরো ছাদের মধ্যে ড্রিল করে স্টিলের চ্যানেলগুলো স্ক্রু দিয়ে সেইগুলোকে একদম ঝুলিয়ে দিচ্ছে যাতে টানটা ভালো হয়, ঠিক আছে। তো দেখো স্টিলের চ্যানেলের কাজ পুরো সব কমপ্লিট হয়ে গেছে। তবে হ্যাঁ, মিস্ত্রিগুলো খুবই ভালো। আমি ভেবেছিলাম যে মিস্ত্রিগুলো কাজ সেরকমভাবে করতে পারবে কিনা, আমি যে ডিজাইনটা চেয়েছি সেটা করতে পারবে কিনা। তো পরে দেখলাম যে না, মিস্ত্রিগুলো সত্যিই খুব ভালো, আর এদের ব্যবহারটাও খুব ভালো। আর মানে কি বলবো, মানে কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ, এমনকি মানে কাজবাজও খুব ভালো।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
তো মিস্ত্রিরা বলল যে এই চ্যানেলটা কমপ্লিট হয়ে গেছে, এখন ইলেকট্রিকের কাজ করতে হবে। তো আমার একটা বন্ধু ইলেকট্রিকের কাজ করে, ও ছোট থেকেই আমার বাড়িতে সব কাজ ওই করে। যখন কোনো সমস্যা হয় তখন ওকে ফোন করি, ও এসে করে দিয়ে যায়। খুব ভালো মিস্ত্রি, ঠিক আছে, অনেক পুরনো মিস্ত্রি, আমার বন্ধু হয়। তো ওকে আমি ডেকেছি, ডাকার পরে ও পুরো কাজটা কমপ্লিট করে দিয়েছে। তার যেখানে যেখানে তার ফেলার কথা সেখানে সেখানে তারগুলো ফেলে রেখে দিয়েছে। চ্যানেল কমপ্লিট হয়ে যাওয়ার পরে যদি এই তারগুলো ফার্স্ট স্টেপে যদি ফেলে না রাখে, তাহলে বোর্ড লাগানোর পরে গিয়ে তখন আর তারের কাজ করতে পারবে না, মানে ইলেকট্রিকের কাজ আর করতে পারবে না। যার জন্য চ্যানেলটা কমপ্লিট হয়ে যাবে। চ্যানেলটা কমপ্লিট হওয়ার পরে ইলেকট্রিকের মিস্ত্রিরা এসে পুরো তারটা ফেলে রেখে দেবে, কোথায় কোথায় পয়েন্ট হবে। আর যখন ইলেকট্রিকের কাজ কমপ্লিট হয়ে যাবে তখন ওরা বোর্ডগুলো লাগিয়ে দেবে। আর বোর্ড লাগিয়ে ফেললে তারপরে যেখানে যেই জায়গাগুলো লাইট হবে না, সেসব জায়গাগুলো রাউন্ড করে কেটে দেবে সেই বোর্ডগুলো। আর কাটার পরে তখন ওরা হাত ঢুকিয়ে সেই তারগুলো বের করে পয়েন্ট করে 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 দেবে। দেখো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো বাড়িতে ফলস সিলিং করোনি, তো তোমরা আগের থেকে ভিডিওটা দেখে অভিজ্ঞতা নিয়ে নাও, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা যারা ফলস সিলিং করবে তাহলে ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারবে। তো জানার পরে তোমাদের তাহলে কোনো কিছু ভুল হবে না বা কোনো সমস্যায় পড়বে না, ঠিক আছে। দেখো, আমি প্রথম ফার্স্ট টাইম ফলস সিলিং করছি বাড়িতে, তো আমারও কিছু ভুল হয়েছে। কোথায় ভুল হয়েছে সেই ভুলগুলো যাতে তোমরা করার সময় যাতে তোমাদের না হয়, তো তার জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখতে বলছি। তো আমারও কিছু ভুল হয়ে গেছে, যেহেতু আমি প্রথমবার করছি, আমি ভিডিও না দেখে করেছি, কারো ভিডিও না দেখে করেছি, তো যার জন্য আমার একটু সমস্যা হয়েছে। আমি তোমাদেরকে দেখাবো যে আমার কোন জায়গায় ভুল হয়েছে আর কোন জায়গায় মিস্টেক হয়েছে। তবে তোমরা এই বড় বড় বোর্ডগুলোকে দেখে ভাবছো যে এইটা প্লাই দিয়ে ফল সিলিংটা করা হচ্ছে, কিন্তু না, এটা কোনো প্লাই নয়। প্লাই দিয়ে ফল সিলিং কখনোই করবে না, আর করাটা উচিত নয়, কারণ প্লাইতে যখন তখন আগুন লাগার সম্ভাবনা থাকতে পারে। আর এই যে বোর্ডটা আমি লাগাচ্ছি, এইটার নাম হচ্ছে জিপসাম বোর্ড। জিপসাম বোর্ড, এই জিপসাম বোর্ডে কখনোই আগুন লাগে না। তুমি যত চেষ্টাই করো না কেন, আগুনের মধ্যে দিয়ে তুমি 10 ঘন্টা রেখে দাও, আগুন ধরবে না। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা যদি বাড়িতে ফল সিলিং করো কখনো প্লাই দিয়ে করবে না, কারণ প্লাইতে আগুন লাগার সম্ভাবনা থাকতে পারে। কোনো রকমভাবে ধরো ঘরে আগুন লাগলো, তাহলে তোমার ফল সিলিংটা পুরো আগুন ধরে যাবে। আর এই জিপসাম বোর্ড দিয়ে যদি তোমরা ফল সিলিং করো তাহলে কখনোই আগুন ধরবে না, যেমন আছে তেমনই থাকবে। সে যত আগুনই লাগুক না কেন জিপসাম বোর্ডে কখনো আগুন ধরে না। তো এইটা করাটা সবথেকে বেটার। তো এই বোর্ড দিয়েই তোমরা ফল সিলিংটা করবে। তো দেখো, আজকে আমার এই ভিডিওটা দেখছো বলে তোমরা কিন্তু অনেক কিছু জানতে পারছো। এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আরও এরকম অনেক কিছুই জানতে পারবে তোমরা।
तारों को घर में लाएंगे हम, आशा के दीप जलाएंगे हम।
आई है।
দেখো, ফলস সিলিং করার পরে কিন্তু তোমরা যদি কেউ বাড়িতে ফলস সিলিং করো, ফলস সিলিং করার পরে এই যে তোমরা কালারটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যেন পুট্টি করেছে, বাট এটা পুট্টি নয়। এইটা যারা ফলস সিলিং করে দেয় তারা এই মানে পুট্টি টাইপের জাতীয় একরকম কেমিক্যাল দিয়ে এটাকে পুরোটাই পুট্টির মতন টেনে দেয়। কারণ এটাকে যতক্ষণ না টানবে ওরা ওই জিনিসটা দিয়ে, তা ততক্ষণ তোমাদের যতই রং করো না কেন, যতই পুট্টি করো না কেন, কখনোই রং ওতে দাঁড়াবে না আর পুট্টিও দাঁড়াবে না। আর তোমাদেরকে আমি বলছিলাম যে আমি খাটের পেছনে একটা ডিজাইন করব, সেই ডিজাইনটা হচ্ছে এইটা। এইটা ওরা করেছে প্যারিস দিয়ে। প্যারিস টাইপের একটা বোর্ড আছে, সেই বোর্ডটা কেটে ওরা প্যারিস দিয়েই দেয়ালে চিপকাতে হবে, কারণ প্যারিস ছাড়া কখনোই সিমেন্ট হোক বা অন্য কোনো জাতীয় জিনিস দিয়ে হোক কখনোই দেয়ালে আটকাবে না। ওই জিনিসটা সম্পূর্ণ প্যারিসেই আটকাবে। তাই ওরা এই ডিজাইনটা করলো প্যারিস দিয়ে। দেখো, আমাদের যে ফলস সিলিং তৈরি করেছিল তারা এই কেমিক্যালটা যদি না দিত তাহলে আমাদের যে রং মিস্ত্রিটা পুট্টি করছে কোনো রকমভাবে পুট্টি ধরতো না, কোনো রকমভাবে দাঁড়াতো না পুট্টি। তাই তোমাদেরকে বলছি অবশ্যই কিন্তু তোমাদের মিস্ত্রিকে বলবে কেমিক্যালটা লাগিয়ে তারপরে যেতে, কারণ অনেক সময় এরা ভুলে যায় কেমিক্যালটা লাগাতে, আর কেমিক্যালটা লাগাতে ভুলে যায় তাহলে কিন্তু তোমরা খুব সমস্যায় পড়বে। দেখো, আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম যে যারা ফলস সিলিং করবে তারা যেই জায়গায় তুমি লাইটগুলো লাগাবে সেই সব জায়গাগুলো ওরা রাউন্ড করে কেটে দেবে, কারণ সেখানে লাইট লাগানোর জন্য। আর ইলেকট্রিক মিস্ত্রিরা সেই জায়গাগুলো থেকে তার বের করে পয়েন্টগুলো করে রেখে দেবে। আর তোমরা কিন্তু অবশ্যই মনে করে যেদিনকে ফার্স্ট পুট্টি করবে তার পরের দিনই এই ইলেকট্রিকের কাজটা করে রাখবে। কারণ দেখো, তোমরা যদি পুরোটা রং কমপ্লিট করার পরে যদি ইলেকট্রিক ম্যান কাজ করে তাহলে কিন্তু রং চটে যেতে পারে, বা রঙের জায়গায় হয়তো কালির দাগ লেগে যেতে পারে, বা নোংরা লেগে যেতে পারে। তো এর জন্যই লাস্ট ফিনিশিং রং করার আগের দিন পুরো ইলেকট্রিকের কাজটা কমপ্লিট করে লাইটটা লাগিয়ে দিতে বলবেন। তাহলে কি পরের দিন যখন রংটা ফিনিশিং করবে তখন দেখবেন কোনো রকম দাগ থাকবে না বা কোথাও রং চটবে না। কারণ কাজ করতে গেলে কিন্তু রং চটেও যেতে পারে, এমনকি নোংরাও লেগে যেতে পারে, তাতে দেখতে খারাপ লাগবে। তো যেদিনকে রং ফিনিশিং করবেন তার আগের দিন বলবেন ইলেকট্রিক ম্যানকে যে ইলেকট্রিক কাজটা করে দিতে। আর হ্যাঁ, এই যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ এই কালারটা কিন্তু সম্পূর্ণ আমি চয়েস করেছি। এখানে কিন্তু বেশি কালার আমি লাগাতে দেইনি, আমি দুটো কালার চয়েস করেছি, দুটো কালারই করছে। তো অ্যাকচুয়ালি এই রুমটা করার পরে না তোমরা একটু দেখবে একটু লাক্সারি টাইপের রুম লাগবে দেখতে, ঠিক আছে? তো সেই হিসাব করেই আমি কালারটা করেছি। তো একটু রয়্যাল রয়্যাল টাইপের একটু ভাব লাগবে। তো কালারটা দেখে হয়তো তোমাদের ভালো লাগছে না, তোমরা হয়তো ভাবছো যে লাল কেন করলো না, হলুদ কেন করলো না, নীল কেন, পিঙ্ক, সবুজ কেন এসব কালার করলো না, এই কালারটা কেন চয়েস করলো, দুটো কালার। তো তোমরা দেখো পুরো রুমটা কমপ্লিট হওয়ার পরে তোমরা দেখবে, দেখে অবশ্যই কমেন্টে বলবে সত্যিই কি লাক্সারি টাইপের রুম লাগছে বা রয়্যাল রয়্যাল টাইপের কি ভাব লাগছে, একটু কমেন্ট করে আমাকে জানাবে পুরো রুমটা কমপ্লিট করার পরে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি আমি, দেখতে থাকো। তো রুমটার কালারটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন লাইটের কাজটা হবে। লাইটটা কমপ্লিট করার পরে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, মিস করবে না কিন্তু, অবশ্যই কমেন্ট করবে।
कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे,
धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
वादा है वादा चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।